আমরা কিন্তু অনেকেই ইন্টারিম সরকারকে নিয়ে কিন্তু আমরা সন্দিহান যে তারা কি একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে কিনা।
আমার কাছে যদি মনে হয় যে যোগ্য প্রার্থী দাঁড়িয়েছে তাহলে হয়তো আমি নির্বাচনে ভোট দিব, মানে ভোটার হিসেবে অংশগ্রহণ করব। আর যদি আমার কাছে মনে হয় যে মানে যোগ্য প্রার্থী দাঁড়ায়নি কিংবা রাজনৈতিক লেজুর বৃত্তি আগের মতোই আছে, তাহলে আমি আসলে এই নির্বাচনে আমি অংশগ্রহণই করব না, মানে আমার এটা ব্যক্তিগত অভিমত।
আচ্ছা, আমার মতে বাংলাদেশে যারা প্রবীণ নেতৃবৃন্দ ছিল, ত্যাগী নেতৃবৃন্দ ছিল, তারা, আমি পার্সোনালি চাই যে তারা ক্ষমতায় আসুক, কারণ তারা অভিজ্ঞভাবে দেশটাকে হ্যান্ডেল করতে পারবে, সামলাতে পারবে প্রশাসনকে। আর তরুণদের যাদের মানে অভিজ্ঞতা নাই, এখন আমরা সবাই দেখতেছি দেশে একটা অস্থিতিশীল অবস্থা। এখন আমরা চাই যে প্রবীণ নেতৃবৃন্দ যারা অভিজ্ঞ, দেশটাকে জানে বা প্রশাসন সম্পর্কে জানে, তারা যদি ক্ষমতায় আসে বা দায়িত্বে আসে, তাহলে তারা এটা ভালোভাবে বিষয়টা মানে টেক ওভার করতে পারবে।
সো বেসিক্যালি এতদিন যেমন দেখলেন, যেরকম আমরা গত 16 বছর একটা ফেসিস্ট সরকারের আমলে একটা ছিলাম, কারো মত প্রকাশের স্বাধীনতা থাকতো না, ভোটাধিকার তো ছিলই না। সো এখন এমন একটা নেতৃত্ব আশা করছি যারা এই বছর ইলেক্টেড হওয়ার পর পরবর্তীতে আমাদের হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা থাকবে, ভোটাধিকারটা থাকবে, বেসিক যে অধিকারটা এটা, এবং আরও যেসব মৌলিক অধিকার সমূহ আছে সব কিছু ঠিকঠাকভাবে চলবে। ক্যাম্প, বিশেষ করে ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলি সবসময় স্থিতিশীল অবস্থা থাকবে। যেরকম ওই যে ছাত্রলীগ ছিল, ছাত্রলীগরা যেরকম দাবায় রাখতো, ওই রকম একটা পরিস্থিতি কখনো যাতে না আসে, সেটা হোক হচ্ছে বিএনপি হোক, সেটা হোক হচ্ছে জামাত ইসলামী, যেটা হোক আপনার এনসিপি, যেটাই হোক, বাট আমি হচ্ছে চাই সবার হচ্ছে যাতে মতাধিকার, আদর্শ মতাধিকারের একটা অধিকার থাকে, ওই রকম একটা নেতৃত্ব আসলে প্রত্যাশা করছি।
আসলে মানে নেতৃত্বটা আমি সবসময় চাই যে একজন যোগ্য মানুষ আমার নেতা হিসেবে আমি দেখতে চাই। সে হচ্ছে মানে তরুণ কিংবা সে হচ্ছে প্রবীণ, এটা আমার দেখার বিষয় না। আমার কাছে তার যোগ্যতাটাই আমার কাছে মূল প্রশ্ন। সে আদৌ জবাবদিহিতা, স্বচ্ছতা এগুলো নিশ্চিত করতে পারবে কিনা, কিংবা সে হচ্ছে আমাদের জন্য কাজ করতে পারবে কিনা, এইটাই আমার কাছে মূল কথা।
যেহেতু ইন্টারিমের প্রতি একটা গোষ্ঠী, আমাকে যদি পার্সোনালি বলেন তাহলে আমি বলবো আসলে আমার অনেক সন্দেহ রয়েছে ইন্টারিম সরকার। আর যদি একদম আমি কেমন নেতৃত্ব চাই, কেমন মানে একটা জাতীয় নেতৃত্ব বা নির্বাচনের মাধ্যমে যে আমি একটা নেতা হিসেবে চাই, আমি সেই নেতা এমন হবে। আমাদের দেখবেন দেশের কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু খেটে খাওয়া মেহনতি একদম গরিব মানুষ। তো যতই আমরা আগের সরকারগুলো আওয়ামী লীগ বা বিএনপি বা অন্যান্য জোট করে যে সরকারগুলো হয়েছে, কিন্তু একদম বুর্জোয়া সরকার, তারা কিন্তু তাদের পলিসি মেকিং থেকে শুরু করে একদম সব কিছু কিন্তু বড় লোকদের রাজনীতি তারা কিন্তু অ্যাপ্লাই করেছে আর কি গত বছরগুলোতে। তো আমরা একটা হাসিনার একটা যে ফ্যাসিবাদী একটা যুগ দেখেছি, তো এখন আমরা মনে করি হাসিনার সেই ফ্যাসিবাদী যুগকে যারা কাটিয়ে উঠে রাজনীতি, তারাও কিন্তু দীর্ঘদিন থেকে যারা লড়াই সংগ্রাম করছেন, এখানে বড় অনেক দল আছে, আমি নাম না বললেও আপনারা জানবেন, সবাই জানে। তো এরপরে কিন্তু 24-এর আন্দোলনে কিন্তু একটা ভাইটাল রোল প্লে করেছে একটা আমাদের মানে ছাত্র জনতা আর কি, মানে আমি যদি স্পেসিফিকভাবে বলি ছাত্ররা। তো এখান থেকে কিন্তু নতুন নেতৃত্ব কিন্তু তৈরি হচ্ছে। এই নেতৃত্বকেও আমি আসলে ভরসা রাখতে চাই। তারা, আমি আশা করব, আমি বিশ্বাস করি তারা তাদের সেই নেতৃত্ব গুণাবলী দিয়ে আমাদের দেশ ও জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।